ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাল কিয়ামতের ময়দানে সমস্ত জান্নাতীদের সমাবেশ ঘটায়া এই সূরাতুর রহমান তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি জবান দিয়া তেলাওয়াত করবেন, আনার রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত যখন শুরু করবেন আর জান্নাতীরা তেলাওয়াত শুনতে থাকবে। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসে আল্লাহ পাক রব্বুল আলামিনের তেলাওয়াতের মধ্যে এত মজা, এত মজা, এত মজা, এত মজা। এই তেলাওয়াত যখন জান্নাতীরা শুনবেন, হাজার হাজার বছর কোন দিক দিয়ে পার হয়ে গেছে জান্নাতীরা কেউ টেরও পাবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সূরা আর রহমানের ফজিলত হাদিস শরীফের মধ্যে অনেক আসছে, তোর মধ্যে আমি কয়েকটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সূরা আর রহমান এমন একটা সূরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে কোন সূরাকে আল্লাহ নিজের নাম দিয়ে শুরু করে নাই, কেবলমাত্র শুধুমাত্র সূরা আর রহমানকে নিজের নাম দিয়ে শুরু করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহাকে শুরু করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা বাকারাকে শুরু করেছেন আলিফ লাম মিম। সূরা মুজাম্মিলকে শুরু করেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। সূরা মুদ্দাসসিরকে শুরু করেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোন সূরার মধ্যে আল্লাহর নাম নাই শুরুতে, কেবলমাত্র শুধুমাত্র সূরা আর রহমান। এই সূরাটাকে আল্লাহ তাআলা নিজের নাম দিয়ে শুরু করেছেন। সুবহানাল্লাহ। কেবলমাত্র সূরা আর রহমান আল্লাহ নিজের নাম দিয়ে শুরু করেছেন। এই গেল সূরা রহমানের ফজিলত। এখন আসেন এই সূরার শানে নুজুল কি, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, আল্লাহ পাক এই সূরা কেন অবতীর্ণ করেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বর মক্কার কাফেরদেরকে আল্লাহ পাকের পথে দাওয়াত দেয়, জান্নাতের পথে দাওয়াত দেয়, ইসলামের পথে দাওয়াত দেয়, আল্লাহর নাম নিয়ে দাওয়াত দেয়। আল্লাহর পয়গম্বর তাদের বারে বারে দাঁড়ে দাঁড়ে গিয়া বলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো তাহলে কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। তো আল্লাহর পয়গম্বর মক্কার কাফের ধারে ধারে কাছে গিয়া এই দাওয়াত দিচ্ছেন। হঠাৎ করে আল্লাহর রাসূল বলছেন, তোমরা রহমানের প্রতি ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন, রহমানের প্রতি ঈমান আনো। যখন নাকি এই কথা বলছে তখন মক্কার কাফেররা বলে, মুহাম্মদ, এতদিন পর্যন্ত তুমি আমাদেরকে আল্লাহর পথে দাওয়াত দিলা, তোমার খোদার নাম নাকি আল্লাহ, কিন্তু হঠাৎ করে তুমি রহমানের দাওয়াত দাও, রহমানকে তো আমরা চিনি না। রহমানকে কি করে না, তারা চিনে না। এই কথাটা আল্লাহ কোরআনে বলছেন,
وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا وما الرحمن
আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে বলা হয় রহমান কে তোমরা ইবাদত করো, রহমানের সেজদা তোমরা করো, তখন তারা বলে রহমানকে তো আমরা চিনি না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মক্কার কাফের বেদ্বীনদেরকে
আল্লাহর পয়গম্বর দ্বীন ও ইসলামের পথে দাওয়াত দেয়, রহমানের পথে দাওয়াত দেয়, তখন তারা বলে আমরা তো রহমানকে চিনি না, রহমানের পরিচয় দাও, রহমান আবার কে? আল্লাহ পাক রব্বুল আলামিন
পবিত্র কোরআনুল কারীমের
সূরাতুর রহমান নাযিল করে আল্লাহ নিজের নিয়ামত এবং পরিচয় ওপেন করে দিলেন।
সুবহানাল্লাহ বলেন, রহমানকে আর রহমানু আল্লামাল কুরআন। আল্লাহ রহমানকে, দয়াময়কে, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, ভাব প্রকাশ করার যোগ্যতা আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, তাহলে দয়াময় কে? আরো জোরে করে কে? আল্লাহ, সর্বময় দয়াময়।
যার দয়ার কোনো শেষ নাই। যদি আমার আপনার গুনাহ নদী নালা খাল বিলের পরিমাণ হয়, তাহলে আল্লাহর দয়া সাগর পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। যদি আমার আপনার গুনাহ সাগরের পানি পরিমাণ হয়, তাহলে আল্লাহর দয়া আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর দয়া আমাদের সকলের উপরে আছে। আল্লাহর দয়া ছাড়া আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া ছাড়া আমরা কেউ, এমনকি নবী পর্যন্ত জান্নাতে যেতে পারবেন না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় খুবই কম, সংক্ষিপ্ত আলোচনা আমি করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর আপনার উপর এমন দয়া দুনিয়াতে করলেন, শুধু এখানেই শেষ নয়, বরং কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে অনেক ইবাদত গুজার আল্লাহর সামনে হাজির হবে। আল্লাহর সামনে হাজির হয়ে বলবে, আল্লাহ, আমি